আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার দয়ায় আমিও অনেক বেশি ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জানেন যে আমার ছোট্ট একটি ইউটিউব চ্যানেল খোলা হয়েছে। তো সেখানে নিয়মিত ভিডিও আপলোড করা হয়। গতকালকে যে কোনো একটা সমস্যার কারণে ভিডিও দিতে পারিনি, তো যার কারণে আমি আন্তরিকভাবে আসলে দুঃখিত। এবং আজকে সকলকে ছোট্ট একটা অনুরোধ করতে আসছি আর কি। তো আশা করি সকলে আমার অনুরোধটা রাখবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আমি আসলে খুব ভালো ছন্দ বানাতে পারি না বা ভালো কিছু আপনাদেরকে আসলে উপহার দিতে পারছি না, সেজন্য আন্তরিকভাবে আমি আসলে দুঃখিত। তো যে কারণে আপনাদের সামনে আজকে লাইভে আসলাম সেটি হলো আপনাদের সাপোর্ট খুব দরকার এবং আশা রাখি আমি যে ইসলামিক কন্টেন্ট এবং ট্রাভেল ব্লগের ভিডিও দিতে চাচ্ছি সেগুলো অবশ্যই দিব ইনশাআল্লাহ, যদি আপনারা সাপোর্ট করেন এবং পাশে থাকেন। আপনাদের ভালোবাসার খুব দরকার। যদি সেটা না হয় আসলে শুধু আমি না, কেউই কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে সফল হতে পারবে না, কারণ কন্টেন্ট ক্রিয়েশন জার্নিটা আসলে অনেক কঠিন, আবার অনেকটা সহজ। যার কারণে আর কি আপনাদের কাছে আমার একটা ছোট্ট একটা রিকোয়েস্ট, সকলে আমার ভিডিওগুলো দেখবেন এবং কোন ধরনের ভিডিও আপনারা চান সেটা আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আমি চেষ্টা করব অবশ্যই অবশ্যই আপনাদের ওই কমেন্ট অনুযায়ী ভিডিও তৈরি করার এবং আশা রাখি সকলকে যেভাবে ভালোবাসা দিয়ে যাচ্ছেন ঠিক আমাকেও একইভাবে ভালোবাসা দিবেন ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্তই বলার। আসলে ফার্স্ট টাইম কথা বলতেছি, ভালো করে সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারি না, তো সেই ক্ষেত্রে আমি যেন ভালো কিছু কন্টেন্ট আপনাদেরকে উপহার দিতে পারি এবং সামনে যেন ভালো কাজ করতে পারি, সেই জন্য আপনাদের কাছে দোয়ার দরখাস্ত। সকলে আমার জন্য দোয়া করবেন, আমিও সকলের জন্য দোয়া করি। অবশ্যই আল্লাহ তাআলা সকলকে যেভাবে যে যেখানে যে হালতে আছে সকলকে যেন সুস্থ রাখে এবং সকলের কাজের প্রতি সকলকে খুশি রাখেন। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে এরপরের অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।